সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। Shokolar Kotha ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আলোচনা করব আবারও কোঠা আন্দোলন নিয়ে। আবারও শহীদ মিনারে শিক্ষার্থীরা জড়ো হচ্ছে, কোঠা না মেধা, মেধা মেধা এমনটা স্লোগানে রাজপথ মুখরিত। এই মুহূর্তে আবার কিসের কোঠা, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। গতকালকেই মেডিকেলের রেজাল্ট পাবলিশড হয়েছে, এটা আপনারা জানেন। তো এই শিক্ষার্থীরা যারা এখন এই যে জিরো পয়েন্টে আন্দোলন করতেছে, শহীদ মিনারে কালকে থেকে আজকে পর্যন্ত মেডিকেলের শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, তাদের সকলেরই একটাই কথা যে এই মেডিকেলের এবার রেজাল্ট প্রকাশ করা হয়েছে কোঠার উপর ভিত্তি করে। অর্থাৎ কোনো একজন শিক্ষার্থী ৭১ নাম্বার পেয়েও উনি টিকে নাই, ওনাকে টিকানো হয় নাই, কিন্তু কোঠার উপর নির্ভর করে, কোঠাকে ভিত্তি করে ৩৬, ৩৭, ৪১, ৪০ পেয়ে অনেকেই টিকেছে। এই হলো মূল অভিযোগ। এই অভিযোগের প্রেক্ষিতে আমরা দেখতে হবে যে আসলে যে আন্দোলনগুলো হচ্ছে তার একটা ভিডিও চিত্র আমরা দেখে আসি, তারা আসলে কি বলতে চাচ্ছে সেই চিত্রটা আমরা দেখি। চলুন।
সংগ্রামী ছাত্র, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি রাজবাড়ী সরকারি কলেজের বিপ্লবী ছাত্রনেতা মোহাম্মদ আমিনুল ইসলাম। মোহাম্মদ আমিনুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন জুলাইয়ের একটা বিপ্লবের মাধ্যমে আমরা 5ই আগস্ট বাংলাদেশ একটি স্বৈরাচার মুক্ত হয়েছে। সেই স্বৈরাচার মুক্ত হওয়ার পর আমরা দেখেছি 19 তারিখ মেডিকেলের রেজাল্ট দিয়েছে। সেই রেজাল্টের ভিতরে আবারও কোটার সংস্কার চলছে। কেন এই 6 মাসের পরও কি কোটার কোথা বাতিল করা সম্ভব হয়নি? আমরা জুলাইয়ের মাধ্যমে হাজার হাজার ভাইয়ের প্রাণের বিনিময়ে এই জুলাই পেয়েছি। কেন আবারও বাংলার জমিনে এই কোটার বৈষম্য কেন? তাই আমরা বলতে চাই, এই যে মেডিকেলের কোটা এবং বিভিন্ন যে কোটা প্রথা বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার কি করে দিতে, তাকে কি সরকারদের দিয়ে ঘুমান আপনারা? এখনো কোটা কোটা বল কিভাবে? যদি কোনো স্বৈরাচার আবার আপনাদের কাছে আইসা পায়তারা করে, তাহলে আপনারা আমাদের বলেন, আমরা রাজপথে তাদের কবর দিয়ে দেই। না হয় আপনারা যদি গদিতে বসে এগুলো কন্ট্রোল না করতে পারেন, তাইলে বলেন আপনাদের গদি থেকে আমরা বিতাড়িত করব ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন মেডিকেল কলেজের শিক্ষার্থী মোহাম্মদ সজীব ইসলাম, পরীক্ষার্থী মোহাম্মদ সজীব ইসলাম।
আমি সজীব, আমি হচ্ছে এবছর মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছিলাম।
দেখেন, এখানে আমি 71 পেয়েও চান্স পাই নাই কো। আমার হাজার হাজার রাত জাগা কষ্ট, এটা কে দেখবে? এই দেশের এত চান্স হওয়ার পরেও আমার 71 পেয়েও চান্স হলো না। সেখানে আমরা দেখতে পাবেন 43 পেয়ে, 41 পেয়ে একটা ছেলে চান্স হয়ে যাচ্ছে। কেন চান্স হচ্ছে? আমার জেলা খুবই ছোট। 4 তারিখে আমরা যখন ছাত্রলীগ আমাদের উপর আক্রমণ করেছিল, একটা করে গেট না খুলে দিলে আমরা হত্যার শিকার হইতাম, আমাদের রক্তের রাস্তা রচিত হয়ে যাইত। সেই সজীব আমি 71 পেয়ে মেডিকেলে চান্স পাই নাই। কেন? কেন? এটা দায় কে নেবে? এখন যদি আমি আত্মহত্যা করি, এখন যদি আমি আত্মহত্যা করি, আমার জীবনের কি কোনো মূল্য নাই? আমার এসএসসি তে প্লাস, এইচএসসি তে প্লাস, আমার 71 পেয়েও কেন চান্স হইলো না? আর সেই ছেলেকে 43 পাইলো, ওর কেন চান্স হইলো? 56 পাই চান্স হয়, এখনো কেন কোটা থাকে? কেন কোটা থাকবে? আমি
সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিপ্লবী ছাত্র নেতা মোহাম্মদ শাহাদুল ইসলাম। মোহাম্মদ শাহাদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ছাত্র জনতা, আজকে আমরা এখানে একত্রিত হওয়ার কারণ হচ্ছে আমরা জুলাই বিপ্লবে নেমেছিলাম এই কোটা সংস্কারের দাবিতে। ঠিক সেই কোটা আবার আমাদের এই মেডিকেলের শিক্ষার্থীদেরকে আবারও বৈষম্যের শিকার করা হয়েছে। আমরা রাজপথ ছাড়ি নাই, আমরা যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে বৈষম্যহীন বাংলাদেশ গঠন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ। সম্মানিত উপদেষ্টাগণ, আপনাদেরকে ভালোভাবে বলে দিতে চাই, আপনারা সংস্কারের নামে যে নোংরামি শুরু করেছেন, এই নোংরামি যত দ্রুত সম্ভব বন্ধ করুন, নাহলে ছাত্র জনতা আপনাদেরকেও এই বৈষম্যকারী হিসাবে চিহ্নিত করে চেয়ার থেকে দ্রুত সময়ের জন্য নামিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশে কোন প্রকার কোন রকম বৈষম্য থাকবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী ছাত্র
কোঠা না মেধা, কোঠা না মেধা,
সংগ্রামী ছাত্র নেতা, সংগ্রামী ছাত্র জনতা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটি রাজবাড়ী জেলার সুযোগ্য ছাত্র নেতা মোহাম্মদ সোহেল কাজী। মোহাম্মদ সোহেল কাজীকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সরি, সোহেল পাটোয়ারি।
তো আপনারা ভিডিওটা দেখলেন আর কি, মূলত এই শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগান শুনলেন। আমি কয়েকটা পত্রিকা রেফারেন্স আপনাদেরকে দিতে পারি। এটা জাগোবিডিতে মেডিকেল ভর্তি কোঠা বাতিলের দাবিতে শহীদ মিনারের শিক্ষার্থীদের অবস্থান। হ্যাঁ, আমরা একটু একটু করে দেখি। মেডিকেল ভর্তি পরীক্ষায় কোঠা পদ্ধতি রেখে ফলাফল প্রকাশের প্রতিবাদে এবং অবিলম্বে ফলাফল বাতিল করে পুনরায় প্রকাশের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক শিক্ষার্থীরা। আচ্ছা, এবং কি সোমবার 20 জানুয়ারি সকাল 10:30টার দিকে রাজধানী কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হয় শিক্ষার্থীরা। এ সময় তারা অবিলম্বে ফল বাতিল করতে হবে, কোঠা না মেধা, মেধা মেধা, মেডিকেলের ফলাফল পূর্ণ প্রকাশ করতে হবে স্লোগানে স্লোগানে মুখরিত করেন। আচ্ছা, শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করে করে সহযোগী অধ্যাপক ডক্টর ইদ্রিস আলী বলেন, আমার একজন ছেলে বা মেয়ে 73 পেয়েও চান্স পাচ্ছে না, অথচ মুক্তিযোদ্ধার কোঠায় 36, 37 চান্স পেয়েও চান্স পাচ্ছে। পরিবর্তিত বাংলাদেশে কেন এই বৈষম্য থাকবে? আমরা এই ফলাফল মানি না। আচ্ছা, আরেকটা পত্রিকা আমি আপনাদেরকে দেখাই, সেটা হলো যে আমাদের সময় .com আবারও কোঠানা মেধা স্লোগানে উত্তাল ঢাবি, ঢামেক ও ঢাকা কলেজ। মেডিকেল ভর্তি পরীক্ষা কোটা পদ্ধতি রাখার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ঢাকা মেডিকেল কলেজে, ঢাকা কলেজের শিক্ষার্থীরা খুব বিক্ষোভ প্রকাশ করছেন। রোববার রাতেই ঢামেক এবং ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা আলাদা আলাদাভাবে কর্মসূচি করেন। এ সময় তারা কোঠা না মেধা, মেধা মেধা, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, মেডিকেলে কোঠা কেন, প্রশাসন জবাব দে, সারা বাংলায় খবর দে, কোঠা প্রথার কবর দে, অন্যায় হবে যতবার জেগে উঠবো ততবার, লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা, 24-এর সৈনিকেরা, এরকম নানান স্লোগানে মুখরিত করেছে তারা। হ্যাঁ, আচ্ছা, আর আরেকটা পত্রিকা, মোট দুইটা তিনটা পত্রিকা দেখবো। আচ্ছা, মেডিকেল কলেজ প্রথম আলো, মেডিকেলে ভর্তি ফলাফল বাতিলের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ। মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা অযৌক্তিক কোঠা ব্যবস্থা নিরসনে এবারের ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল করে আবার ফলাফল প্রকাশের দাবিতে শহীদ মিনারে বিক্ষোভ করেছেন একদল শিক্ষার্থী।
রোববার রাত 11:30টার দিকে এই বিক্ষোভ সমাবেশ ঢাকা মেডিকেল কলেজ, ঢামেক বিশ্ববিদ্যালয়, ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েটের ছাত্র অংশগ্রহণ করে। এই মূলত ব্যাকগ্রাউন্ড। এখন আসলে এখানে আমি একটু ছোট্ট আলোচনা করে শেষ করে দিই। এই মূলত চাকরিতে কোঠার ব্যবস্থা নিয়ে 18 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত যে আন্দোলনটা হয়েছে, চাকরিতে কোঠা একদম স্পষ্ট। অন্য অন্য জায়গায় যে নানান কোঠা ছিল, এই কোঠাগুলাকে ওইভাবে খুব বেশি আলোচনায় আনা হয়নি, খুব বেশি গুরুত্ব দেওয়া হয়নি। কিন্তু এখন দেখা যাচ্ছে আসলে তৃণমূলে কোথাও যেখানেই কোঠা থাকুক না কেন সেখানেই তো আসলে মেধাবীরা বঞ্চিত হয়। তো সেই ক্ষেত্রে এখন সর্বত্র কোঠা উঠায় দেওয়ার যে দাবি চলছে আর কি। তবে আমি একটা জিনিস বুঝতে পারলাম না, সেটা হলো যে মানে এই বর্তমান সরকার বা যে প্রক্রিয়ার মাধ্যমে এই ফলাফলটা এখন প্রকাশ পেল, এরা কি এটা বোঝে নাই যে চাকরির কোঠার আন্দোলনে শেখ হাসিনার পতন হয়েছে, তার মানে কি এই কোঠাগুলো থেকে যাবে? এই কোঠাগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করে এগুলো নিয়ে নিষ্পত্তি করে আগানোর কথা ছিল না, বা আগানো উচিত ছিল না? এটা আগানো উচিত হয়নি, মানে আগানো হয়নি। তো এটা আসলে আমি এই আরও ভালো আশা করেছিলাম, আরও ভালো মানে এই সরকার বিষয়গুলো নিয়ে আরও দায়িত্বশীল হওয়া বা হবে এমনটা আশা করেছিলাম। তাহলে এরকম ছোটোখাটো আন্দোলন এখন আবার জড়ো হতো না আস্তে আস্তে। তো যাই হোক, এই বিষয়ের এই দাবিটা যথাযথই যৌক্তিক, কারণ 73 পেয়ে কোনো ছাত্র চান্স পাবে না। যদি এর ব্যাকগ্রাউন্ডে আমি এখনও কোনো পড়াশোনা বা স্টাডি করতে সুযোগ পাইনি, মানে কিভাবে 73 পেলো, কিভাবে পেয়েও চান্স পেলো না, আর কিভাবে 40-42 পেয়েও চান্স পেলো, এই বিষয়গুলো আরও আলোচনার দাবি রাখে। এই জন্য সেই বিষয়টাও এই দেখা যেতে পারে যে ক্ষতিও দেখা যেতে পারে যে কোথায় ত্রুটিটা হইল, কতটা অবিচার হচ্ছে একজন এই মেধাবী শিক্ষার্থীর সাথে। যদি সেটাই হয়, অবশ্যই একটা মেধাবী শিক্ষার্থী যেন সুযোগ পায়, তার মেধাটা যেন কোনোভাবেই মানে কোনো কোঠা বা কোনো এই প্রক্রিয়ার কাছে ধরা না খায়, বিপদগামী হয়ে না যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখা উচিত। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।